আকাশ, আমি হেরে গেছি, বুঝতে পেরেছি। তোমাকে ছাড়া আমারও থাকা সম্ভব না।
আমি জানতাম, আমি জানতাম আমার ভালোবাসা জিতে যাবে, কিন্তু তোমার বাবা মা,
সব বলে দিয়েছি। তাদের বিশ্বাস তাদের মেয়ে কখনো ভুল সিদ্ধান্ত নেবে না।
কিন্তু আমি তো এতিম, আমার কিন্তু কেউ নেই।
আমি রাজি,
এত আয়োজন, গাড়ি বাড়ি হয়তো আমি দিতে পারবো না,
আমি রাজি,
কিন্তু একটা জিনিস আমি সবচাইতে বেশি দিতে পারবো, সেটা হলো আমার ভালোবাসা।
আমি জানি।